লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ
একদম। আর সব
প্রীতম পিয়ালির বিয়েতে।
মালা বদল হবে।
তো hey guys, welcome back to my new video. তো আজকে আমরা বেরিয়ে পড়ছি সকাল সকাল, এখন ভোর বাজে 5:30। তো আমরা 6টা 6:30টার মধ্যে বেরিয়ে যাব। তো আমরা কোথায় যাচ্ছি? প্রীতম পিয়ালির বিয়েতে, সেটা হলো শান্তিপুরে, তাই তো?
বিয়ে অ্যান্ড অ্যানিভার্সারি।
হ্যাঁ, দুটোই একসঙ্গে। তো আমরা যাচ্ছি আজকে, ওখানে গিয়ে মজা হবে, খুব আনন্দ হবে। তো আজকে একটা জিনিস দেখো, এই জিনিসটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। এই একটা, এই একটা, দুটো মানে ইয়ে নিয়ে এসছে কালকে বৌদি, হেভি সুন্দর, এইটা বেশি ভালো ফুটছে।
এইটা বেশি ভাল লাগে আমার।
যাই হোক, আর একটা রয়েছে, আর ওইটা কই, ওইটা নিয়ে এসো রাধাকৃষ্ণর। তো 3-4টে শোপিস কিনেছি কালকে, মানে এত সুন্দর। আর এইগুলো, এই একটা দেখো, এইটা হবে এই দেয়ালে থাকবে, এই দেয়ালে, এই যে এই এসির পাশে, এই দেয়ালে লাগাও একটু, এসির পাশে দেখো, এই জায়গাটায় থাকবে, কেমন লাগবে বলো?
এইটা দেখো,
এই যে উপরেটায় এসি আর এই জায়গাটায় লাগবে, হেভি সুন্দর। আর এই একটা, আর এই যে শোপিসগুলো কেমন লাগছে কমেন্ট করে বলো। আর তো গাইস ফাইনালি চলে আসলাম আমার ভাইয়ের বাড়ি। দেখো ভাই, দেখো বরের যে একটা সাজ, দেখো এই যে একদম বর সাজে এখন জল ভরতে যাবে, তাই তো?
এখন যাবো জল ভরতে, সবাই লেট করে ফেলেছে, আর দাদাও আসতে লেট করে ফেলেছে, আর সব লেটে লেটে হচ্ছে, জানি না কি করতে পারবো এখন।
হ্যাঁ একদম,
আমি খুব টেনশনে রয়েছি গাইস, কি বলবো মানে।
হ্যাঁ একটু তাড়াতাড়ি করতে হবে। এদিকে সবাই দেখো সব হলুদ টলুদ একদম, এদিকে জিৎ আছে আমাদের, জিৎ ভাই, ওয়াও। এদিকে এই যে এই দেখো,
ए शादी है शादी,
शादी में आया हम लोग। कहाँ पर भाई, इधर आजा आजा। ओ देखो हम लोग,
Welcome to Shantipur.
Pritam পিয়ালির বিয়েতে।
প্রীতম পিয়ালির বিয়েতে আমরা এসেছি, এখানে সবাই এসছে। দেখো এখানে সব এখন জল ভরতে যাবে, তাই তো?
ইয়েস,
এদিকে দেখো আমাদের দিদি ভাই, বৌদি ভাই সবাই সাজগোজে ব্যস্ত। আর জানো তো গাইস, অ্যাকচুয়ালি আমাদের হয়ে যায়, কিন্তু এই যে আমাদের লাগে, কিন্তু এই যে তারা চুল শাড়ি এত টাইম লাগে না।
হ্যাঁ আমাদের তো 2-3 মিনিট লাগে।
তো গাইস চলো এখন আমরা জল ভরতে যাব, ওখানে গিয়ে আনন্দ করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস, দেখো আমাদের বৌদি ভাই, মানে আমাদের বুনু হবে, কারণ আমাকে দাদা বলে। তো যাই হোক, আজকে ওকে কিন্তু ওর বিয়ে, আজকে কিন্তু ওকে হেভি সুন্দর লাগছে, বললে হবে না। তো বলো, তোমাদের বাড়ি ফাইনালি এসছি। আমার তো
খুব ভালো লাগছে। আমি ভেবেছিলাম হয়তো আসবে কি আসবে না, আমি ওকে বলছি ফোন করো তুমি, তার বলছে না ওরা বেরিয়ে গেছে। আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ সকালবেলা, হ্যাঁ বিয়ে একসঙ্গে হচ্ছে এটা, তো খুব মজা করবো, ভিডিওগুলো পুরো দেখতে থাকো।
অ্যানিভার্সারি প্লাস বিয়ে।
তো গাইস ফাইনালি আমরা এখন কোথায় যাচ্ছি?
গঙ্গা ভরতে।
গঙ্গা ভরতে। ওই তো জল ভরতে, গঙ্গা ভরতে। আর সবাই সামনে রয়েছে, দেখো সব সামনে আমরা যাচ্ছি, পিছনে আছে সবাই, ওইদিকে সবাই চলে এসছে পিছন দিয়ে। তো চলো সামনে গিয়ে ওখানে গিয়ে দেখে আসি।
আজকে ভাই কিন্তু নিজের বিয়ের ঘট ভরতে চলে এসেছে ভাই, বললে হবে না।
দেখো, নিজের বিয়েতে ঘট ভরতে গেলে কিন্তু বেশি এনজয়, ঘট ভরতে যদি না যাও তাহলে কোনো এনজয় নেই।
হ্যাঁ, এটা আমাদের সাথে ও এসছে, আনন্দ করছে, নাচছে ভাই, এটা সবার বিয়েতে হয় না, সবার বিয়েতে হয় না কিন্তু।
একদম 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 একদম।
কিন্তু যাই হোক, সবাই দেখো পিছনে সবাই নাচ করছে, আমরা একটু সামনে এসেছি কারণ আওয়াজ শোনা যাচ্ছে না ওখানে।
তো গাইস এখনো সবাই আস্তে আস্তে আসছে, চলো এখনো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক এনজয় হবে এখনো।
বলো কেমন আছো? এমন একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, বাগানের মধ্যে মিডিলে পুকুর রয়েছে। তো ফাইনালি আমরা এখানটাই জল, যেটা জল এখান থেকেই নেবে। আমার মনে হচ্ছে না জল নেই ঘাটে। ওরে বাবা, জল, অল্প জল। ও গাইস, লুকটা দেখো শুধু পুকুরের, একদম অনেক নিচে এটা পুকুর। হ্যাঁ, এত বড় পুকুর, কিন্তু জল দেখো অনেক জল, অনেক জল। ও সবাই নামছে, অনেক নিচে এইটা পুকুরটা দেখো, এখানে পুকুর, এটাই জল ভরাবে একদম।
আমার সাথে পরিচয় হয়নি, পরিচয় করেনি, আমি হচ্ছি আমার দাদা।
আচ্ছা, এইটা হলো প্রীতমের বর্দা। গাইস, তোমার কথা বলেছে যে তুমি মানে আমার যমজ বলে, হ্যাঁ, আর প্রীতম তাই বলছিল যে আমার দাদাকে নিয়েও এরকম অনেকে ইয়ে করে। তো এটা হলো প্রীতমের বর্দা, তাই তো দাদা?
একদম
ছোট আমার অ্যাকচুয়ালি এইটা হলো প্রীতমের বর্দা, আর আমি আর আমার ভাই 4 বছরের ছোট বড় কিন্তু।
4 বছরের ছোট বড়।
হ্যাঁ, কিন্তু অনেকেই ভাবে তোমার মতো তোমার এর ভাই, এরা কিন্তু দুইজন কই ইয়ে গেল প্রীতম কই, প্রীতম আর এ মানে যমজ ভাই। আর আমরা অ্যাকচুয়ালি আমি আর ভাই এই যমজ না, 4 বছরের ছোট বড়, কিন্তু আমাদের লোকে দেখলে একই ভাবে। বড়ানো হচ্ছে, জল ইয়ে করবে এখান দিয়ে।
এইখানে ইয়ে করতে হবে, এখানে ড্রোন তুলতে হবে, হেভি লাগে।
স্যার কষ্ট হয়ে গেছে।
খালি দেখাও পুকুরটা, দেখো পুকুরটা।
গাইজ, এখন আমাদের অ্যাকচুয়ালি হাফ টাইম হয়েছে, তো ওই জন্য আমরা এখানে সবাই মিলে বসে আছি। আর যারা নাচবে তারা আগে চলে গেছে।
টায়ার্ড হয়ে গেছে সবাই।
আর এখানে আমরা বর আর কন্যে দেখো দুজনেই পাশাপাশি আছে এখানে বসে, আর আমরা এখানে সবাই।
এখানে তো কল ছিল।
হ্যাঁ, ভিতরে মগ আছে, ঠান্ডা জল এখানে উপরে।
হ্যাঁ, ওটা ঠান্ডা জল। হ্যাঁ, ঠান্ডা জল। ওই জলটাই তো এক্ষুনি হলুদে মাখিয়ে তোকে তোর গায়ে দেবো। ওই জলই আমি বললাম, সিরিয়াস বলছি।
গরম না জলটা, না ঠান্ডা?
ওই তো জল ছিটিয়ে দিল, দুজনের মাথায় দিয়ে দাও, তাহলে কমপ্লিট। না না, তোমরা যাও না, থাকো, ঠিক আছে।
7-8 জন মতো থাকো, ঠিক আছে?
আমার দিকে তাকা ভাই, আমার দিকে তাকা না।
হাতে মেহেন্দি নেই এরকম।
থাকবে থাকবে, কেউ হাত পা আগে পিছনে যে করবে দেখ বাদ দিয়ে দেবো, খেলা বাদ। দাঁড়াও থাকবে, আপনি একটু এখানে।
আমাদের হাফ টাইম হয়ে গেছে, তো অ্যাকচুয়ালি আমাদের এখন সিঁদুরদান আর যে যজ্ঞটা বাকি রয়েছে সেটা এখন করবে, তার জন্য আমাদের হাফ টাইম রেস্ট দিয়েছে, তো এখন আবার যাবে, যজ্ঞটা শুরু হবে।
রেস্ট নিচ্ছি।
তো চলো দেখা হচ্ছে যজ্ঞর ওখানে। আর সিঁদুরদানটা বাকি রয়েছে। আমরা এখানে তপুদাও আছে, তপুদা এখানে আজকে ব্ল্যাক ব্ল্যাক, দেখো বর কোণে আর তপুদা একদম বর কোণের পাশে রয়েছে। কিন্তু তপুদাকে বলতে হবে আজকে হ্যান্ডসাম লাগছে।
সঞ্জয়দার ভিডিওতে আরেকটা কথা বলে দিচ্ছি, আজকের ভিডিওটা কিন্তু মেনলি মানে আনন্দ করছি সবাই মিলে, আমি আনন্দ মানে সবাইকে দিতে পারছি না, ঠিক আছে? কালকে যে ভিডিওটা হবে, কালকে যে আনন্দটা হবে, কালকে
ফাটবে, কালকে কালকে
একদম কালকে সেরা আনন্দ হবে।
অ্যাকচুয়ালি কি বলতো, যার বিয়ে তার একটা আলাদা চাপ থাকে বা ও সেইভাবে সময় দিতে পারে, এটা স্বাভাবিক।
সঞ্জয়দা মনের কষ্টটা বুঝেছে আমার,
এটা আমিও বুঝি ভাই, আমি বড় ছেলে, আমি অনেক কিছু বুঝি রে ভাই। বড় ছেলে হলে অনেক কিছু দায়িত্ব নিতে হয়, তাই তো?
একদম একদম একদম।
তো সেই হিসাবে আমি অনেক কিছু বুঝি। তো যাই হোক, চলো ভাইদের এখন ডাকছে পুরোহিত মশাই, যোগ্য হবে, সিঁদুর দান হবে।
ওটা হচ্ছে ইয়ে রেফারি, not পুরোহিত মশাই।
সোহা ওম প্রজাপতি ঋষি সংষ্টবচন্দ শ্রী বিষ্ণু রাজা হোমে সোহা হোমে সোহা। ওম প্রজাপতি ঋষি সংষ্টবচন্দ শ্রী বিষ্ণু মহাপ্রভু হোমে সোহা। ওম ঋষি সংষ্টবচন্দ শ্রী বিষ্ণু মহাপ্রভু হোমে সোহা। ওম প্রজাপতি ঋষি
অর্পণ মাথা তুলবি না? হ্যাঁ, রেফারি চোখে যাচ্ছে, ধোয়া যাচ্ছে।
তপু, নেক্সট বিয়ে তোমার?
তোমার তোমার
আমার আবার বিয়ে।
প্রজাপতি ঋষি অনুষ্টপ ছন্দ অস্মা দেবতা অস্মা ক্রমণে বিনিয়োগ নম ইমামস্যন মারহস্যেষ তং চিরা বব মাপয়েত সহা।
থেকে থেকে করে দে, থেকে থেকে আস্তে আস্তে
আরো
নাও দাদু, হাতটা বার করো দাদু, সবটাই ঢেলে দেবা।
আচ্ছা, এবার আমি একটু নিচে যাই।
কই কই ভাই কই?
বৌদি, তাই তো, এটাও একটা বৌদি, তাই তো? আমি অ্যাকচুয়ালি সবাইকে চিনি না, মানে কে কি হয় আর কি সেটা জানি না। তো এই বৌদি আজকে আমাদের জন্য খুব করেছে, সারাদিন দৌড়াদৌড়ি করেছে। সত্যি কথা বলতে ওই ঘরে ওইটা তোমাদের বাড়িতে
যে লাজপত্নী পত্নী দীর্ঘায়ু রস্তু মে পতি শতং বর্ষাণি জীবস্যে দত্তাং। নম প্রজাপতি ঋষি অনুষ্টপ ছন্দ সপ্তপাদ ক্রীড় ছন্দ বিষ্ণু দেবতা পাদাক্রমণে বিনিয়োগ নম সপ্ত সপ্তব্য কোতাব্য বিষ্ণুস্তা নয়ত। সব নিয়ে যাবি, মুছে দিবি সব। এবার
তো অনেক সময় ধরে বসে আছি আমরা সবাই মিলে, এখানে মন্ত্র হচ্ছে, তাই এদের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো কমপ্লিট করছে। তো দেখো তোমাদের এক্ষুনি সিঁদুরদানটা হবে।
ঝুলছে, ওটাই কাজ চালাতে হবে।
ওই যে পইতে ঝুলছে। রেফারি কাকা, এ তো রেফারি কাকা যার ডিসিশন দেবে তাই হবে, তাই কি?
দেবো ওখানে উড়িয়ে। বাস শুট করে দিবি।
তোরা এখন ঝামেলা করিস না, পরে
একবার করে নেবে।
প্রীতম তুলবি না যখন
আগে বলবি।
রেফারি বয়কট, আমরাই মেইন। ও তোলার আগে বলবি। এই প্রীতম কথা শুনবি ভাই, কথা শুনবি, সরে যেতে
মাথা আপ রাখবা, নাকে আর ইয়ে তুমি হচ্ছে।
চলো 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 ভাই, এখন হবে।
এ প্রীতম, ওইখানে হাত রাখ। এই দিক তাকা, এই দিক তাকা।
হ্যাঁ করবো, দাঁড়াও দাঁড়া, বলবো বলবো বলবো। শুভঙ্কর দা ফোনটা বার কর না, আপনি তোর এটা ইম্পর্টেন্ট না, এটা আগে ইম্পর্টেন্ট।
অর্পণ ক্লোজ নিয়ে একবারে ক্লোজ নিয়ে।
এখন না, এখন না, ও
নিচে রেখে দে, নিচে রেখে দে। ট্রেন যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, ট্রেন যাচ্ছে। প্রথম করো।
জিতে গেছি, জিতে গেছি।
হ্যাপি বার্থডে ভাই,
হ্যাপি বার্থডে। রেফারি রেফারি কাকা, হ্যাপি রেফারি
অনেক
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে
ও কাকা।
ইয়ে
চলো মিলাইছি মেলা।
ফাইনালি আমাদের বিয়ে একদম সব কিছুই খুব ভালোভাবে কমপ্লিট হলো।
বিয়ে কমপ্লিট,
তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তার মধ্যে আমাদের এই ভাইদের বিয়ে টিয়ে সব কিছু কমপ্লিট। তো যাই হোক, এখন ফটো সেশনের সব রেডি হয়ে গেছে।
এখন ফটোশুট হচ্ছে।
দেখো দাদা ক্যামেরাম্যান সব রেডি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছো অবশ্যই like, comment, share and subscribe. আর আমাদের প্রীতম পিথির যে ইউটিউব চ্যানেলটা আছে, এই প্রীতম পিয়ালির ইউটিউবটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে।
প্রীতম পিয়ালি,
আর ওদের যে বিয়ের অনেক ব্লগগুলো আসবে, গিয়ে দেখে আসবে।
একদম কালকে করবো ওখানে কালকে। ঠিক আছে, tata.
তো চলো, tata, bye, Good night.